যে কোনো পুরনো জিনিসেরই মায়া বেশি হয়। আসসালামু আলাইকুম আমার সুইট সুইট আপুরা, সুইট সুইট ভাইয়ারা, ব্ল্যাক আফরোজের চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার পুরনো মশারিটা, এর বয়স প্রায় 12 বছর হয়েছে, সেই মশারিটা জাস্ট শীতের সময় ব্যবহার করি, সেইটা আজকে একটু ধুয়ে দিচ্ছি। সঙ্গে চাদরটাও ভিজিয়ে দিলাম। এই যে সুন্দর করে একটু ভালো করে চাদরটা সাবান দিয়ে ভিজিয়েছি, সাবান মাখিয়েছি, সাবান মাখিয়ে দিচ্ছি। তারপরে আমি আমার মুরগির যে বাথরুমের যে ট্রেটা, সেই ট্রেটা পরিষ্কার করছি সুন্দর করে। হুইল পাউডার, এই হারপিক পাউডার দিয়ে ধুয়ে দিচ্ছি, যাতে সব ময়লা আবর্জনা সুন্দর করে উঠে যায়। ধুয়ে নিলাম সুন্দর মতো। প্রতিদিনই বলতে গেলে দুই একদিন পর পরই ট্রেটা ধুইতে হয়, নাহলে গন্ধে বারান্দায় রাখি তো, গন্ধে এটা থাকা যায় না ঘরে। তারপরে ধুয়ে ট্রেটা ধুয়ে এবার আমার সিঙ্কের যে পাইপটা, যেটা দিয়ে পানি নিচে নামে, সেটা একটু ধুয়ে দিলাম, যাতে সহজ হয়, পরিষ্কার হয়ে যায়। ট্রেটা ধুলে নিচেটা ধুইতে হয়, সিঙ্কের নিচেরটা, কেন সিঙ্কের নিচেই এটা ধুই আমি ট্রেটা সবসময়। তাই ট্রে ধোয়ার পর পুরো সিঙ্কের নিচেরটা তলানিটা সুন্দর মতো হারপিক পাউডার দিয়ে ধুয়ে দিতেছি, যাতে কোনো রকম জীবাণু বা ময়লা আবর্জনা লেগে না থাকে। থালা বাটিগুলো ধোয়ার জন্য উপরে কিছু থালা, সিঙ্কে কিছু থালাবাটি ছিল, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। অত থালাবাটি নাই, রাতেই বেশিরভাগ থালাবাটি ধুয়ে ঘুমাই, তারপরে সকালে উঠে নাস্তা খাওয়ার পরে যা হয় আর কি। এই যে আমার থালাবাটি ধোয়া শেষ। এবার আমার সিঙ্কটা, আমার সিঙ্কের আশেপাশে টাইলসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রতিদিনই আমার এই সিঙ্ক, আশেপাশের টাইলসগুলো পরিষ্কার করে রাখি। আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, দুই বাচ্চা সামলে, স্বামীকে সামলে ঘরের সব কাজ নিজে করি। বাথরুম ধোয়া, বদনা ধোয়া, যা আছে এভরিথিং আমি করি একা একা। তা চেষ্টা করি একটু পরিষ্কার থাকার জন্য, অনেক সময় হয়ে ওঠে না। আমার সিঙ্ক ধোয়াটা প্রায় শেষ। এবার কাপড় চোপড় ধুয়ে এবার একটু শুকাতে দিব, তাই বালতির মধ্যে নিয়ে নিচ্ছি। অনেক কিছু ধুয়েছি আজকে, দুইটা চাদর ধুয়েছি, মশারি ধুয়েছি, আমার বোরখাটা ধুয়েছি।
আরও যা যা আছে। আর কাজ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম ডিম দিয়ে আলু দিয়ে, আর ভাজি করেছিলাম মূলা, সিম আর লাউয়ের খোসা, সেটা দিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। সম্মানিত আপুরা ভাইয়ারা, আমার কোনো ভিডিওর কোনো কথা, কোনো কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওতে বেশি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।